তাহলে এই তো সামনে বারা পুজো আসতেছে, অবস্থা কি হবে না তোমার বলো তো? কোথাও তো বেরোতে পারবো না, কি করে?
অত এত উঁচুর থেকে কড়াই ধরে থাকে কেমন করে আসে? আসতে পারো।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আজকে একটা মজাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা করবো তোমার দাদা ভাইয়ের সাথে, কি নিয়ে করবো সেটা তোমরা থাম্বনেল দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর মজা নিতে থাকো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটার মানেটা। আর বেশি কথা না বলে চলো, এক্ষুনি তোমার দাদা ভাই চলে আসবে, আমি সেই ভাগে শুরু করে দিচ্ছি। আর আমার হাতে তো দেখতে পাচ্ছ একটা জিনিস আছে, এটা কি দেখতে পাচ্ছ তোমরা? Toothpaste, Colgate.
15 minutes later.
চলো কি ওকে বসে এখন ঘুমাচ্ছ কেন? হ্যাঁ, হাতে কি হয়েছে? ওই কি হয়েছে? হ্যাঁ, মানে ও কোন ধরনের মেকআপ করা বলে? সারা মুখে ও কি লাগাইছো সাথে হাতে, আর হাতে ফাতেও কি করিছো? কি ও কি লাগাইছো? হাতে কি হয়েছে?
হাতে তেল ছিটকাইছে, তা হাতে চোখে হাতে মুখে
কি শিখেছে?
তেল।
কি তেল?
বালের তেল আমার, বোঝো না নাকি একা তুমি কি তেল, কিসের তেল? রান্না করতে কি গরম তেল?
রান্না করার সময় কি করতেছিলে যে গরম তেল ছিটে গেছে, লাগিয়েছে ঠিক হয়নি? হাতে হাতে কেমন কতখানি গেছে? তাই এ কে বাঁধতে দিছে?
মা বেঁধে দিয়েছে।
হ্যাঁ,
মা বেঁধে দিয়েছে।
তাই ওরকম কোনো জায়গা গেলে ওই ওরকম তেল ছুটে মুটে লাগলে ওই জায়গা কোনো বাদে? হ্যাঁ, কতটা হয়েছে দেই কি হল? আর এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে সব জায়গা লাগছে। কখন হয়েছে? কখন?
এই তো দুপুরবেলা বড়া ভাজতে গেছিলাম।
বড় ভাই দিকে এই অবস্থা করে ফেলেছে। তো যা যে জিনিস পারো না করতে যাও কিছু জন্য।
হ্যাঁ আমি তো পারি না, তোমাকে খাওয়াইছি নাকি কোনোদিন?
ওষুধ টষুধ লাগাইছো? গেছিলে ডাক্তারের কাছে গেছিলে?
হুম, হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ গেছে, ওষুধ পালা দিছে?
হুম,
তা তো আমার বলতে হয় না ফোন করে যে এরকম এরকম হয়েছে কিছু।
তোমার কি বলবো, কাজে রয়েছে, তোমার টেনশন বাদা লাভ বাড়ি আসলে তো দেখতেই পাচ্ছ।
যদি এইসব জায়গায় বেশি করে হয়ে যেত তাহলে কি হতো?
কি হতো, যা হবার তাই হতো, কপালে যা আছে তাই হবে, কপালকে দিতে পারবে।
ডাক্তার বলেছে কলগেট লাগাতে,
কলগেটটা ঠান্ডা তো তাই লাগাইছি।
ওষুধ দিনই লাগানোর জন্য
মলম না, মলম দিইনি,
কলগেট লাগাতে বলেছে।
কলগেট আগে লাগাইছিলাম আমি, আগেই লাগিয়েছিলাম।
হ্যাঁ ওই জানো ওই জায়গায় এখন শুকাই গেলে কিরকম হবে না?
কিছু হবে না,
পুরো জায়গায় যদি শুকায় যায়, ওই যে ঠুলা পড়ে পড়ে গেছে, যদি শুকায় যায় তাহলে কেমন হবে না জানো?
খোলা ওঠার আগে লাগে, ছিটকাচ্ছে তখনই লাগে।
চোখে যায়নি ভাগ্য কত ভালো, চোখে গেলে অবস্থাটা কি হতো?
কি হবে বলি আর কি হবে, খুব মজা লাগছে।
কানা কানা হয়ে যেত। মজা লাগার কি আছে?
তাহলে ওরকম করতে যেত কিসের জন্য?
তাহলে আমি জিজ্ঞাসা করছি চোখে গেলে যে কি হয়ে যেত, তো কি আর হবে, কি আর হবে, তোমার কোনো দায় লাগে না, কি আর হবে।
কি
তাহলে বিকেলে কে রান্না করছে মা?
রান্না করা হয়নি,
তো কি হবে এখন খাওয়া দাওয়া কি হবে?
মুড়ি ফুড়ি খাই না,
তুমি কোনো রকম লাগছে মানে মুড়ি, তাহলে আমার বলতে পারতে যে এই জন্য যে ইয়ে এসে তুমি একটু খাবার নিয়ে আসো, তাহলে কিছু নিয়ে আসতাম।
তাহলে সেদ্ধ ভাত করে দিতে বলবো মারে।
আমার সেদ্ধ ভাত করে দিতে বলবো। রান্না করার সময় মন কোন দিকে থাকে ভগবান জানে কি করে জানতে গিয়ে যে চোখে মুখে যায় লাগে, আর কোথাও লাগতে পারিনি, হাতে পায়ে, তাও দুটোই হাতে লাগাই দিয়েছে।
আমি ইচ্ছে করে লাগাচ্ছি, তেল আছে লাল আছে লাল।
কি তোমরা ইচ্ছে করে না, ইচ্ছে করে লাগাও না কি করে লাগাও সেই জানো তুমি। মানুষের একটা কোনো ই থাকে, মানে চিন্তা ভাবনা নিয়ে থাকে, রান্না বান্নার মধ্যে থাকি ও তার মধ্যে আবার ফোন গেটতেছিলে, ফোন চালাইছিল না।
তুমি কি গো, হ্যাঁ বিশাল বিয়ে লাগছে না,
আরে আমি মানুষ না তো, হ্যাঁ আমি তো মানুষ না তো, মানুষ না তো, আমার কি থাকবে?
কোন রকম ঠেলে না একটু।
আমার থাকে না তো থাকে তোমার। কাজেতে আসে বাড়ি, এই নেই ওই নেই, রান্না করিনি।
বলতে বলতে একদম পুরো সেই করবে, মানে ঠিক মতন কোনো একটা কাজ করার নেই। ফোন চালাবে তারপরে
আর যে তাহলে যে ঠিক মতো কাজ করতে পারে তাহলে নিয়ে আসো।
হ্যাঁ, তাহলে যে নিয়ে আসার কথা ঠিক না।
আমি তো পারি না, তো বলে বেড়াচ্ছ কেন?
মানে যদি চোখে এত চোখের গেলে কি হতো, সাবধানে সব জিনিস, সাবধানে একটা জিনিস করতে পারো না, খাওয়া নিয়ে করার গেছে।
তোমার এখন খাওয়া নিয়ে পড়িছো তুমি। হ্যাঁ,
তুমি তো আমরা বলতে তো পারতে যে এরকম হয়েছে, তুমি একটা জিনিস করো যে নিয়ে আসো।
আর একটু কাজে রয়েছে তোমার, বলি ফোন করে যে এরকম ফুরিয়ে গেছি আমি, তুমি আসো।
পুরার কথা বলিনি, তুমি তো আমার বলতে পারতে যে তুমি একটা কিছু খাবার দাবার নিয়ে আসো। টানের কিছু না,
খাওয়া নিয়ে করতেছে,
খাওয়ার পড়া, খাওয়ার পরে পড়া, তোমার কাজগুলো করে তো ভুল ভুল কাজগুলো করো, এই জন্য
হ্যাঁ, আমি তো সব কাজই ভুল করি, সঠিক কাজ আজ পর্যন্ত করেছি কোনোদিন?
না সঠিক কাজ তুমি করবার না, করবা না। সত্যি কথা তো সঠিক কাজ করো না।
হ্যাঁ, আমি তো কোনোদিন সঠিক কাজ করিনি। তোমার কাছে শিখতে হবে সঠিক কাজ। বাড়িতে তো কয়দিন দিয়ে শিখিয়ে নিয়ে যাবো সঠিক কাজ কোনটা কোনটা।
হাতের কি তলায় লাগিয়েছে না উপরে লাগিয়েছে?
তো লাগবে না, ধরতে হবে না, আপনার ধারাতে হবে।
আল্লাহ দাও, রাগের রাগ খালি খালি আসে না, আসে দেখি যে এরকম হাত ফাত পুরাই নিয়ে বসে রয়েছে, রাগ খালি খালি আসে পাড়া কাজের থেকে একটা কোনো সময় আসে যে মরে গেছে, তো মরে কেল্লা গেলে সে ব্যাপারটা ছিল আলাদা, পাড়া মরে গেছে সেই জিনিসটা থাকা
মরে কেল্লাই পড়লে ভালো হতো। তাহলে আর একটু গরম করে নিয়ে আসো, তাহলে আনে ঢেলে দাও, মুড়ে মুড়ে
কেন আমি ঢেলে দিতে পারবো?
ভালো হবে, বাইচে যাওয়ার জীবন।
আচ্ছা
अरे कहना क्या चाहते हो?
ছাড়ো
ঠিক আছে ছাড়ো, ঠিক মাঝে মাঝে ছাড়ো, এটা দেখি আমি তো দেখি
চলে যাচ্ছে।
যে এখন জ্বলিছে কি, যখন ফুলে উঠবে না, টেমা টেমা হয়ে উঠবে না, তখন বুঝতে পারবো না জ্বলাটা কারে বলে। আমি খালি খালি তোমারে বলিনি যে দেখে শুনে করার কথা।
তা মানুষ দেখে শুনে করে না, আর ইচ্ছা করে করে নাকি যে তেলটা যাতে এসে পড়ে তাই সেইভাবে করে?
ঠিক বলেছ।
হাতে কি এক জায়গা লেগেছে? কত তেল ছিল যে ছিটি এত চারি মুড়ি ইটি লেগেছে।
তো বড়া ভাজছিলাম তো কত তেল থাকবে না তা কি? গরম তেলে এক তেল তেল ছিটে পড়লেই তো হয়ে যায়।
হাতে বর দিতে পারতিস না? হ্যাঁ,
না না,
কি কি ওষুধ দিছে? একটা মলমের খাওয়ার ওষুধ দিছে। তাহলে এই তো সামনে বারা পুজো আসতেছে, অবস্থা কি হবে না তোমার বলো তো?
সব
কোথাও তো বেরোতে পারবে না।
ভালো হয়েছে, দরকার নেই।
বাপের বাড়ি এটা কোথাও যেতে পারো।
তোমার পয়সা বেঁচে যাবে, তোমার পয়সা বেঁচে যাবে।
হ্যাঁ, এই যে তুমি ডাক্তারের কাছে দিয়েছো, এতে আমার পয়সা বাঁচেনি, এতে আমার পয়সা অনেক বেঁচে গেছে।
এতে আর কয় টাকা, পুরো এই পুজোতে ঘুরতে ঘুরতে ডবল টাকা দরকার।
হ্যাঁ,
একদিকে বাঁচে গেছি, পিত্তি হয়েছে, মাঝে মাঝে এসে প্রাং মারাও না ভালো। আমি আর করবোই না এই মুখ পুরা করতেই যাবো না।
তোমার ওই নিয়ে প্রাঙ্ক করবে না বাকিটা। ওই ওই যে তোমার ওই পুড়িয়ে গেছে ধুরিয়ে গেছে ওই মুখ নিয়ে তোমার আমি জাতীয় বাদী লোককে দেখা বলে দাও আমার বউর মুখ পুড়িয়ে গেছে, মুখ পুরা বান্দর হয়ে গেছে।
না দেখা
गजब बेइज्जती है।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি করো, আমি হাত পাটো দিয়ে আসি। হ্যাঁ
বান্দরের মতো দেখাচ্ছে, নিজে গল্প ধরা পড়ে না যায়। বারবার কলগেট লাগাইছো, কলগেট লাগাইছো কেন? সত্যি কথা তো, খোলা উঠে গেলে পুড়িয়ে গেলে কলগেট লাগাইলে শুকিয়ে গেলে তো উল্টাতে গেলে আরো ডবল ফুটিয়ে চাপড়া চুপড়ি দুটাই আসবে, বেশি আর পেঁয়াজ উঠে যাবে না।
A few moments later.
বসো বসো, ওই করো, আমি করে ভাত টাত বসাই দিই।
না তোমার যেতে হবে না, আমি যাচ্ছি বসাতে। তুমি বসো।
না, ওই হাত ওই নিয়ে তোমার করতে হবে না,
কি হয়েছে? পুড়িয়েছে আর একটু নয় পড়বে, তার সমস্যা কি?
না দরকার নেই।
তুমি বসো বসো, আমি করে দিচ্ছি। তোমার অত রাগারাগি ছাতাছাতি ফেতাফেতি করতে হবে না।
রাগারাগি কি আছে? রাগারাগির এখানে কিছুই নেই। রাগারাগি করো কিছু, রাগারাগি করার কি আছে? মানে বললাম, তুমি তো ভাবতেছো যে আবার একটা দিকে দিক থেকে মানুষ এসে খালি খালি এত বলে না। আমার এসেই দেখে একটা মানুষের রাগ হয় কিরকম, ওখান থেকে এসে এসে আমি দেখতেছি তোমার এরকম হাত টাত তুলে, তাহলে আমি বলবো না কথাগুলো? তুমি কি বলবে?
হ্যাঁ
তুমি বসো, আমি এই কথা নিয়ে আসি, ভাত ফাত বসাই দিই।
তোমার বসতে হবে না, আমি যাচ্ছি।
আর ই করতে হবে না,
मजा नहीं आ रहा है।
তোমার ওই কতগুলো চাল দেবো
তোমার ভাত বসাতে হবে না বলছি না।
না, দরকার নেই। তাহলে মারে বলতে হবে কিছু, মা থাকবে, মা বয়স হয়েছে, এখন ওনারা করাতে হবে না, আমি করে দিচ্ছি। কত রকম করে চাল দেবো সেটা বলো।
আর দুপুরে ভাত টাত রয়েছে, খালি হবে না এখন নাকি? আর
হবে না না বলে সেটা না, দুপুরে ভাত তো হবে না না কেন?
যা আছে ওই দিয়ে খাই নিলেই তো হয়ে যায়, এখন রান্নার দরকার নেই।
হ্যাঁ,
তোমার যদি গরম ভাত লাগে আমি করে দিচ্ছি।
তুমি এই যে না তোমার ওই গরম ভাত লাগাবো কেন? তা ঠান্ডা ভাত হচ্ছে, তুমি তো সেটাও তো বলোনি যে ঠান্ডা ভাত দুপুরে ভাত রয়েছে, সেই দুপুরে ভাত খাই এনে তো বলেছো তুমি সেই যে আমার দুপুরে ভাত রয়েছে।
আরে পুরো
কি বলবো, আসেই তো রাগারাগি ভাগাভাগি ছটফট করা শুরু করে দিয়েছে।
রাগারাগি না, তোমার তোমার এই যে অবস্থাটা হচ্ছে, তুমি তো মানুষ তো দেখে শুনে তো করে।
হ্যাঁ, তা বারবার এক কথা বলতেছো কিসের জন্য? আমি ইচ্ছা করে করেছি?
আমি বলেছি তুমি ইচ্ছে করে করেছো?
তাহলে বারবার এক কথা বলছি, সাবধানে করতে পারবি, সাবধানে সাবধানেই তো মানুষ করে।
আমি তোমার আমি তোমার সাবধান হওয়ার কথা বলেছি, আমি কি তোমার বলেছি তুমি ইচ্ছে করে করেছো?
এগুলো এত অ্যাক্সিডেন্ট, আমি ভাগ্যে রয়েছে, আমি করবো, এরকম হবে, তা আমি কি করবো?
ভাগ্যে রয়েছে, ভাগ্যে মানুষের থাকে, কিন্তু তাহলে তো নিজেদের শেষে নিজেদের সেটা ই করে নিতে হবে, সমান করে নিতে হবে। আমি বলতেছি না, হাতে দুই হাতে লাগলো কি করে?
এক হাতে সারাশি ধরেছিলাম আর এক হাতে এরকম ভাবে ছিটকে পড়েছে, তা হাতে লাগে না? কড়াই এরকম ভাবে বুট হয়ে পড়েছে নিচের থেকে।
ছিটকে পড়েছে, ওর থেকে বুট হয়ে গেছে, তোর হাতে পায়ে লাগেনি কোথাও?
হাতে আমি তো দাঁড়াইছিলাম ওইখানে কড়াই সে টেবিলের উপরে, টেবিলের উপরে রয়েছে কড়াই গ্যাসের উপরে, আর আমি নিচে দাঁড়ায় রয়েছি, এরকম ভাবে পড়েছে, এই মুখ টুক নিয়ে হাতে মাতে এইগুলোতে পড়েছে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
আর কাপড় ছিল না গায়ে, কাপড়ের তেল ভরেছে বেশি কাপড়।
তোমার কথাতে আমার মনে হচ্ছে যে না কোনো একটা বেজাল আছে।
কি ভেজাল আছে?
যে মানুষের এরকম হারে পুড়িয়ে যায়, এরকম ঠুলা পড়ে, তার কোনোদিন এরকম চ্যাটাং চ্যাটাং কথা আসে না। আর উল্টে গেলে এরকম ভাবে আসবে, ওরকম এসে কোনোদিন মুখে ছিটে লাগবে না।
কেন আমি চ্যাটাং কেন কথা কি বলেছি?
উল্টে গেলে এরকম ভাবে আসে, কোনো সময় মুখে আসে না।
কিরম ভাবে আসে?
মুখে আসে কি করে?
অত এত উঁচুর থেকে কড়াই ধরে থাকে কেমন করে আসে?
কড়াই ধরে দেখলে দুটো হাতে তোমার ওইভাবে লাগবে না। দেখি তো, আমি একটু দেখি তো।
এটা জ্বলে যাচ্ছে, ছাড়ো।
আবার জ্বলে যাচ্ছে মানে, দেখি দাঁড়া, সরস্বতী।
তুমি ছাড়ো, তোমার রান্না খাওয়া নিয়ে তো রান্না করে দিচ্ছি।
হ্যাঁ, দাঁত ফেলাচ্ছে মানে ব্যথা লাগছে না?
ছাড়ো, তো ব্যথা লাগছে না? ও
দাঁড়া আমার দেখতে দাও।
মাই গড, মনে ভালো হয়ে গেছি।
আচ্ছা তোর ওই হাত গেছে, এবার এই হাত পুড়িছে, তাহলে তুই ওই হাতের নাটক কেন করতেছিস?
আসতে পারো, এমনভাবে ধরেছে টাটাচ্ছে।
হ্যাঁ বাল টাটাচ্ছে, তোর টাটানো আমি দেখতেছি, দাঁড়া।
তাই পড়িছে, হাত পুড়িনি, মানে রান্না করে দিচ্ছি, কিন্তু রাগারাগি করো না।
এ কি মানে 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 কোনো একটা।
হ্যালো বন্ধুরা, আর বেশি পারলো না, ধরা পড়ে গেল। শয়তানি মানুষ না, মাথার মধ্যে খালি ঘোরে ঘোরে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তুমি এইভাবে মানুষের পড়ে, এইভাবে মানুষের পড়ে, বাল পড়ে, ওইভাবে মানুষের পড়ে, ওইভাবে মানুষের পড়ে, এ নিয়ে একটা, এ নিয়ে একটা, এ নিয়ে একটা সাজায় সাজায় পড়ে।
হ্যাঁ পড়ে, আমার তো পড়লো।
হাতে ওরকম ইয়ে হয় তোমার, হাতে দুই হাতে ফুরিয়ে গেছে। আমার দেখে একদম পুরো সেই মনে হচ্ছে বলদের, আমার বোকা বোকা লেখা রয়েছে না, তারপর তো পুড়িছে সকালবেলা, এখন কলগেট লাগাইছে দুপুরবেলা।
দুপুরবেলা পড়েছে না, তো দুপুরবেলায় তো বিকেলবেলা রাঁধতে যাওয়ার সময়
মানে এইসব এই মানে ন্যাকামি ভেকামি বালের প্রাণ করো কিসের জন্য? এটা কোনো ই হলো নাকি? পুরা ধরার জিনিস নিয়ে, ছুটা ফুটার জিনিস নিয়ে বালের প্রাণ করতে যাচ্ছে।
দেখলাম তোমার রিয়াকশনটা কে ভালো না হলো।
হ্যাঁ,
তুমি যা করলে, তুমি যা করলে,
এতে রিয়াকশনের কি আসতেছে? মানে আমার প্রথমে সন্দেহ হচ্ছিল যে রে কিছু একটা মনে হয় হয়েছে।
এই তো ভালোবাসার নমুনা,
হ্যাঁ, ও হ্যাঁ, আমি তো তোমার ভালোবাসি,
এই তো নমুনা, সবাই দেখলো তো বন্ধুরা, বন্ধুরাও সবাই দেখলো।
দেখিছে দেখাচ্ছে ওরকম পুরাপুরি এরকম এরকম পুরি এনে একটা পড়েছে, এনে একটা পড়েছে, সাজায় পড়েছে, সাজায়।
না পড়ার কিছুই নেই, কিচ্ছু নেই।
ও তো সাজায় পড়ে ছিটে, এনে একটা, এনে একটা, এনে একটা সাজায় পড়ে।
হ্যাঁ পড়তেই পারে, তো ছিটকাইছে সে পড়তেই পারে।
আমার এই জন্যই তোমার আমার সন্দেহ হয়েছিল।
হ্যাঁ
ধরো যা রান্না করে দেবো, রান্না করবে, রান্না করে খাওয়া খাই, ধরো যা রান্না করে যা, বালের রাঙের আইডিয়া।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো লেগেছে, ওর একটু পয়সা দাও, বালের খুব পয়সা হয়েছে।
এটা বড়দা ভাই আইডিয়া দিয়েছিল,
বর্দা ভাই আইডিয়া
ভালো না আইডিয়াটা?
বিশাল ভালো বালের আইডিয়া।